ওয়ানডে, টি-টোয়েন্টি বিশ্বকাপ মিলিয়ে সাতবার সেমিফাইনাল থেকে বিদায় নেওয়া দুঃস্মৃতি পেছনে ফেলে অবশেষে মেগা ইভেন্ট অবশেষে ফাইনালের টিকিট পেয়েছে জোকার্স খ্যাত দক্ষিণ আফ্রিকা। এবার টি-টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে উঠে শিরোপা জয়ের হুঙ্কার দিয়েছে ইডেন মার্করাম। প্রথম সেমিফাইনালে আফগানিস্তানের বিপক্ষে নয় উইকেটে জয়ের পর বলেন, বিশ্বের যেকোনো দলকে হারিয়ে এখন আমরা শিরোপা জিততে পারি। বিশ্বকাপে সেমিফাইনাল মানে দক্ষিণ আফ্রিকার বিদায়। ওয়ানডে বিশ্বকাপের পাঁচবারই, টি-টোয়েন্টি ম্যাচ দুই। এমন হওয়াতে জোকার্সের তকমাও পেয়েছেন তারা। সর্বশেষ সেমিফাইনালের মঞ্চ পেরিয়ে ফাইনালে দক্ষিণ আফ্রিকা। বোলারদের দুর্দান্ত পারফরম্যান্সে সেমিফাইনালে আফগানিস্তানকে উড়িয়ে দিয়েছে দক্ষিণ আফ্রিকা। প্রথম ব্যাট করার সিদ্ধান্ত নিয়ে দক্ষিণ আফ্রিকা বোলারদের তোপের মুখে পড়ে এগারো দশমিক পাঁচ ওভারে। মাত্র ছাপ্পান্ন রানে অলআউট হয় আফগানিস্তান। টি-টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে সেমিফাইনাল ম্যাচ এর আগে কখনো কোনো দল এত কম রানে অলআউট হয়নি। সাতান্ন রান স্পর্শ করতে ঘাম ঝরাতে হয়েছে প্রোটিয়াদের। মাত্র সাতষট্টি বল বাকি রেখে এক উইকেট হারিয়ে জয় তুলে নিয়েছেন প্রোটিয়ানরা। সেমিফাইনালে দুর্দান্ত জয়ের প্রথমবারের মতো বিশ্বকাপের ফাইনালে উঠে শিরোপা জয়ের ব্যাপারে আশাবাদ ব্যক্ত করেছেন দক্ষিণ আফ্রিকার দলটির মার্কস। তার ভাষ্যমতে, অবশ্যই এক সাধারণ অনুভূতি, সাদা বলে দুই পারফরম্যান্স দীর্ঘদিন ধরে একসঙ্গে খেলছে এই দলটি।